Enough. Conference, the next Conservative government will abolish stamp duty on your home.
আগামী নির্বাচনে কনজারভেটিভ দল ক্ষমতায় গেলে মূল বাড়ির জন্য স্টাম্প ডিউটি একেবারে বাতিল করে দিবে, এমন ঘোষণা দিয়েছেন কনজারভেটিভ নেতা কেমি বডনেচ। ম্যানচেস্টারে তাদের যে কনফারেন্স হচ্ছে, সেই কনফারেন্সের সমাপনী বক্তব্যে এমন কথা জানিয়েছেন কেমি বডনেচ। তিনি বলছেন, এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ বাড়ি কেনার যে স্বপ্ন দেখছে সেটি বাস্তবে রূপ নেবে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
বর্তমান নিয়ম অনুযায়ী যারা বাড়ি ক্রয় করেন একশো পঁচিশ হাজার পর্যন্ত স্টাম্প ডিউটি ফ্রি পান। ফার্স্ট টাইম বায়ারের ক্ষেত্রে সেই থ্রেশহোল্ডটি হচ্ছে তিনশো হাজার পাউন্ড। এর অতিরিক্ত দাম হলে সেটির জন্য স্টাম্প ডিউটি দিতে হয়। তবে তিনি বলছেন, প্রথম বা মূল বাড়ির জন্য স্টাম্প ডিউটি একেবারে ফ্রি করে দেওয়া হবে। এদিকে বর্তমানে যেই কনজারভেটিভ দলটি রয়েছে, বিরোধী দল, তাদের অবস্থা অনেকটাই তলানিতে। বিশেষ করে লেবার এমনকি রিফর্ম থেকেও তাদের জনপ্রিয়তা নিচে নেমে এসেছে। তাই মানুষের জনপ্রিয়তা অর্জন করার জন্যই এমন ঘোষণা দিয়েছেন কনজারভেটিভের নেতা কেমি বডনেচ, মনে করছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।